সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় যত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি। সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় যত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার বাংলাদেশের মাটি। সেই মাটি রে উড়ায় করেছে যারা লাল, আমি ছিড়িতে পারি না তাদের কোনো বাল। Thanks a lot Bharat sir.